আর মাত্র 48 ঘন্টা, তারপরেই ষষ্ঠ দফার ভোট। এই ষষ্ঠ দফায় বাঁকুড়া এবং বিষ্ণুপুর দুটি লোকসভা কেন্দ্রে রয়েছে নির্বাচন। ভোটের আগেই কড়া কমিশন। লালমাটি জেলা জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা। জেলার বর্ডারগুলি এবং প্রতি ব্লকের বর্ডারে বর্ডারে চলছে জোরকদমে নাকা তল্লাশি। রাত দিন 24 ঘন্টা নাকা তল্লাশির ওপর জোর দিচ্ছে জেলা পুলিশ। সুষ্ঠু ও নির্বিঘ্নে যাতে ভোট সম্পন্ন হয়, সেদিকেই লক্ষ্য নির্বাচন কমিশনের। কোনো প্রকারে যাতে জেলার ভাবমূর্তি নষ্ট না হয়, সেদিকেও নজর রাখা হচ্ছে। পথ চলতি প্রতিটি গাড়িতেই তল্লাশি চালানো হচ্ছে। গাড়ির ডিকি খুলে চলছে তল্লাশি।
দেখছে, ডিকিগুলো খুলে দেখছে।
কি দেখছে?
কিছু আছে নাকি চেক করে দেখছে।
আচ্ছা, আর কি করতে হচ্ছে?
আর এখানে নাম, কোথা থেকে আসছি, কোথায় যেতে হচ্ছে, এগুলো দিতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম Firdous Rahman Shah.
Bureau report, TV 20 Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।